তুলা রাশি দু হাজার চব্বিশ সেপ্টেম্বর মাসের রাশিফল কেমন কাটতে চলেছে? তুলা রাশি সেপ্টেম্বর মাস জ্যোতিষীদের অনুমান অনুযায়ী কি কি অপেক্ষা করে রয়েছে, কি কি হতে চলেছে তুলা রাশির জাতকদের জন্য, চলুন দেখে নেওয়া যাক। আগামী তিরিশ দিন অর্থাৎ সেপ্টেম্বর মাসের তিরিশ দিন কেমন যাবে তুলা রাশির জাতকদের, চলুন দেখে নেওয়া যাক এক নজরে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমে সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। আর এরকমই ভিডিও দেখার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো চলুন দেখে নেওয়া যাক তুলা রাশির সেপ্টেম্বর মাসের রাশিফল। রাশি পরিবর্তনের দিক থেকে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ খুব বিশেষ। সূর্য, মঙ্গল, শুক্র, বুধ গ্রহের প্রভাবে তুলা রাশি জাতকদের জন্য কিন্তু এই মাসটি মিশ্র সময়। আগামী তিরিশ দিন অর্থাৎ সেপ্টেম্বর মাসের তিরিশ দিনে তুলা রাশির কেরিয়ার, আর্থিক জীবন এবং পারিবারিক জীবন কেমন হবে চলুন এবার দেখে নেওয়া যাক। তুলা রাশি জাতকদের সেপ্টেম্বর মাসে স্বাস্থ্য জীবন দেখতে গেলে কিন্তু ডায়াবেটিস এবং শ্বাসকষ্টের রোগীদের নিজের বিশেষ যত্ন নেওয়া উচিত, কারণ মাসের মাঝামাঝি আপনার স্বাস্থ্যের অবনতি হতে পারে। যদি আপনার বয়স চল্লিশ বছরের বেশি হয় তাহলে কিন্তু মাসের তৃতীয় সপ্তাহে আপনার হাঁটু ব্যথার সমস্যা হতে পারে, মানসিক চাপও বাড়তে পারে। তুলা রাশি জাতকদের শিক্ষা ও কর্মজীবন অনুযায়ী সেপ্টেম্বর মাসটি স্কুলে অধ্যয়নরত শিক্ষার্থীদের জন্য ভালো যাবে এবং তারা পরীক্ষায় সাফল্য পাবেন। উচ্চশিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীরা মাসের শুরুতে পড়াশোনায় কম আগ্রহী হবে এবং অন্যান্য বিষয়ের প্রতি আকৃষ্ট হবে। মাসের শেষের দিকে আপনার সহপাঠীর সাথে তর্ক হতে পারে, সেই জন্য বিবাদ এড়িয়ে চলুন। এদিকে সেপ্টেম্বর মাসে প্রেম জীবন এবং দাম্পত্য জীবন দেখতে গেলে তুলা রাশি জাতকদের প্রেম সম্পর্কে টানাপোড়েন ও দ্বন্দ্ব থাকবে। একে অপরকে বুঝতে না পারার কারণে অহংকারের দ্বন্দ্ব দেখা দিতে পারে। বিবাহিতদের কথা বললে মাসের শুরু থেকে দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত আপনার জন্য কিছুটা উত্তেজনা থাকবে, তারপরে পরিস্থিতি কিছুটা উন্নত হতে শুরু করবে। তবে সেপ্টেম্বরের শুরুতে তুলা রাশির জাতক জাতিকাদের প্রেমিক প্রেমিকাদের সঙ্গে কোনো বিষয়ে মতভেদ দেখা দিতে পারে, তবে ধীরে ধীরে তা মিটেও যাবে। তুলা রাশি জাতকদের কর্মজীবনের কথা বললে কর্মজীবীদের জন্য মাসটি অনুকূল। আপনার কঠোর পরিশ্রম সাফল্যের মাধ্যমে প্রতিফলিত হবে। আপনার কঠোর পরিশ্রমের জন্য প্রস্তুত থাকতে হবে। এটি চাকরিতে পরিবর্তন করারও সময়, তবে আপাতত কোনো নতুন পরিবর্তন এড়িয়ে চলুন। আপনি যেখানে আছেন সেখানেই থাকুন। যারা ব্যবসা করছেন তাদের জন্য দীর্ঘ ভ্রমণের সম্ভাবনা থাকবে। আপনার ব্যবসায় উন্নতি হবে। আপনি নতুন যোগাযোগ স্থাপন করবেন যা ভবিষ্যতেও আপনাকে উপকৃত করবে। সরকারি খাত থেকেও লাভের সম্ভাবনা থাকবে। তুলা রাশি জাতকদের সেপ্টেম্বর মাসে পারিবারিক জীবন অনুযায়ী তুলা রাশি জাতকদের মধ্যে আধ্যাত্মিক প্রবণতা বৃদ্ধি পাবে। বাড়িতে পূজা অর্চনা হওয়ার ইঙ্গিত রয়েছে, যার কারণে পারিবারিক পরিবেশ ধর্মীয় থাকবে। পরিবারের সদস্যরা আপনার প্রতি আকৃষ্ট হবে। পরিবারে আপনার সুনাম বাড়বে। তবে ঘরের বিষয় নিয়ে বাইরে কথা বলা এড়িয়ে চলুন। আপনার পিতামাতার বিশেষ যত্ন নিন। আপনার কোনো আত্মীয় পারিবারিক বিশেষ সুবিধা নিতে পারে এবং আপনার মধ্যে শত্রুতা সৃষ্টি করতে পারে। পারিবারিক জীবনে সুখ এবং সন্তুষ্টি থাকবে। এটি একমাত্র ক্ষেত্র যেখানে আপনি সন্তুষ্ট দেখাবেন এবং আপনি আপনার আত্মবিশ্বাস বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ সমস্ত কাজে আপনার পরিবারের সদস্যদের সমর্থন পাবেন। এই মাসে আপনার বিদেশ ভ্রমণের সম্ভাবনাও রয়েছে। সুতরাং তুলা রাশি জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর মাসটি মিশ্র ফল হতে চলেছে। যদিও আপনার আয়ও ঠিক থাকবে, তবে আপনার ব্যয় অতিরিক্ত হতে পারে, যা আপনাকে উদ্বিগ্ন করতে পারে। এছাড়াও আপনাকে আপনার স্বাস্থ্য সমস্যাগুলিকে গুরুত্ব সহকারে নিতে হবে।
আপনি অসতর্ক ছিলেন এমন অনেক দিন হয়ে গেছে, কিন্তু এখন সময় এসেছে যখন আপনি আপনার স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিন, কারণ স্বাস্থ্য সমস্যা আপনাকে চারদিক থেকে ঘিরে ফেলতে পারে এবং আপনার সামান্য অসাবধানতা আপনার জন্য ক্ষতিকর হয়ে উঠতে পারে। সেপ্টেম্বর মাসে তুলা রাশির জন্য জ্যোতিষীর উপায়। এক, আপনার সঙ্গীকে কালো রঙের কোনো জিনিস কখনোই উপহার দেবেন না। দুই, প্রতিদিন সকালে যদি গরুকে ঘাস খাওয়াতে পারেন খুব উপকার হবে। তিন, প্রতি শুক্রবার দেবী লক্ষ্মীর পূজা করুন এবং তাকে ক্ষীর নিবেদন করুন। এবার আসুন দেখে নেওয়া যাক তুলা রাশি জাতকদের জন্য সেপ্টেম্বর মাসের লাকি নাম্বার এবং লাকি কালার। ভাগ্যবান সংখ্যা হবে সেপ্টেম্বর মাসে সাত এবং তুলা রাশি জাতকদের জন্য শুভ রং হবে আকাশি নীল। এই দুটিকে প্রাধান্য দিলে সেপ্টেম্বর মাসটি আপনার জন্য উপকারী হবে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।